হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সৌরভ। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে একদম সকাল থেকে ভেবেছি দেখাবো, তো সকাল থেকেই ব্লগটা বানানো শুরু করেছি। চতুর্দিকে দেখতে পাচ্ছ যা ফুলের অবস্থা বা যা ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা জানো হয়তো তারা বুঝে গেছো এটা কোথায়, হ্যাঁ, যারা জানো না তাদেরকে বলে রাখি এটা হচ্ছে হাওড়া ফুল মার্কেট। কেন কি বৃত্তান্ত চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই যে কারণটা হলো এটা, আমাদের ঘরের সব থেকে বড় সদস্য, যাদেরকে নিয়ে একটা দিন যে কীভাবে কেটে যায় সত্যি নিজেরাও জানি না, কিন্তু এদেরকে নিয়েই সারাদিন আমাদের দিন চলে। যাই হোক বলে দিই, এনাদের আজকে হচ্ছে তিন বছরের জন্মবার্ষিকী। তো তাই জন্যই আজকের এই দিনটাকে একটু স্পেশাল করে দেখছি আমরা, আর চেষ্টাও করছি এনাদের কিভাবে স্পেশাল করা যায়, আরও দিনটাকে কিভাবে স্পেশাল করা যায়। হ্যাঁ, এতটা যে যেটুকু আয়োজন করেছি তার এক বিন্দুও করার কথা ছিল না, তবে যাই হোক প্রভুর ইচ্ছে হয়েছে তাই হয়তো করতে পেরেছি। ইচ্ছে ছিল না বা আমরা অতটা ভালোভাবে পরিপাটি ছিলাম না বলে একটু আমাদের পুজোর কাজে একটু ডিলে হয়েছে ঠিকই, তবে হ্যাঁ সব কিছু করে উঠতে পেরেছি, এটাই আমাদের অনেক। যেহেতু আমরা ঘরের সকলেই দীক্ষা নেওয়া বা দীক্ষিত, তো তাই জন্য আমরা প্রভুর ভোগ আমরা নিজেরাই বানাই, সেটা আমাদের জন্মবার্ষিকী হোক বা কিছুদিন পর রথ হবে সেই রথেও হোক, আমরা রথেও দেই, যেটা উল্টো রথ হয় আমরা উল্টো রথের দিন আমরা ভোগ দেই, তবে সোজা রথের দিন আমাদের ঘরে ভোগ হয় না। আচ্ছা, ভোগের সাথে সাথে বলে দিই আরতিও হচ্ছে। যিনি করছেন পুজো তিনি হলো আমার স্বয়ং গুরুদেব, ওনার নাম হচ্ছেন প্রভুপাদ শ্রী নিত্যানন্দ গোস্বামী। ওনার কাছেই আমি দীক্ষা নেওয়া এবং জপের মালা যা যেটা হয় তো সেটাও আমি ওনার কাছ থেকেই নিয়েছি। তারপরে শুরু হয়ে গেছিলো যজ্ঞ। সত্যি কথা বলতে যজ্ঞটা স্পেশালি আমার ঘরে আমার প্রচণ্ড করার ইচ্ছে ছিল এই বছর, কারণটা কিছুদিন পর তোমাদের কাছে রিভিল করব। হ্যাঁ, ভালো কারণ, that's why আমি এবছর করতে চেয়েছি। এটাই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই দিনটা না আমাদের সত্যি খুব মানে একটা স্পেশাল দিন থাকে। আর এই ফুটেজটা, এই ফটোটার জন্য আমি নিয়েছিলাম, কারণ কি ফটোটার মধ্যে এত সুন্দর আমাদের যজ্ঞটা প্রতিফলিত হচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো সেই দৃশ্যটা। সকালবেলায় একটা জিনিস মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে কেক। আর যারা যারা পুজো দিয়েছেন তাদের মিষ্টিগুলো আমরা বিকেলবেলায় দিয়েছি। হয়তো প্রভুর ইচ্ছে যে সকালে এত দিস না, আমি এত খেতে পারবো না, তাই বিকেলে দে। যাই হোক, আমার প্রভুর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তার সঙ্গে সঙ্গে সবাইকে বলছি জয় জগন্নাথ।